কিভাবে একজন তরুণ ছেলে এই প্রতিষ্ঠাতা আফতাব হোসেনের মাথায় ঢুকলো, আসলে সত্যি একটা অবাক করার ব্যাপার। এবং এইখানে আমরা যারা লেখক, কবি, সাহিত্যিক যারা এখানে উপস্থিত আছেন, এলাকায় মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং এগুলো করতে পারি ইনশাল্লাহ। এবং বইয়ের প্রতি মানুষের আকৃষ্ট করতে হবে। তাইলে এই লেখকদের লেখা, আমার যারা এর সাথে জড়িত, এই গ্রুপের সাথে জড়িত, আমার মনে হয় হাঁটি হাঁটি পা পা করে একদিন এরা অবশ্যই সফল হবে। আর আমি নিজেকে গর্ববোধ মনে করি যে আমার বাড়ি বনকোলা বা মানিকহাট ইউনিয়ন না, আমি এখন সুজানগরবাসীর মানুষ, সুজানগর গ্রুপের মানুষ। এটাই আমার গর্ব যে এইসব গুণীজনের সামনে আমার মতো একজন মানুষ এইখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, যেখানে আমার স্যার ফজলুল হক সাহেব আছেন, এমপি সাহেব আছেন, ইউনিভার্সিটির টিচার আছে এবং নাইমের ডাইরেক্টর যে তারা বই লেখে এখানে, আব্দুল বাসেত সহ যারা এখানে কবিতা এবং সাহিত্য নিয়ে চর্চা করে, তাদের সামনে কিন্তু আমি কথা বলছি, যেটা আমি আসলেও এরকম প্রোগ্রামে কখনো বক্তব্য রাখিনি। আমি এই যে আমাদের সুজানগর একটা গ্রুপ আছে, তখন আমার এই সম্পর্কে ধারণাই নাই। তো আমার বোঝানোর পরে আমি দেখলাম যে ভালো একটা উদ্যোগ, ভালো একটা কাজ, এই কাজে অবশ্যই আমাদের থাকা দরকার। আমি সাথে সাথে বলছি যে ঠিক আছে, আমাদের বনকোলা উচ্চ বিদ্যালয় এবং কলেজে প্রোগ্রাম হোক, আমি এই জনপদের, আমাদের সুজানগরের, এই সুজানগরের মানুষ হিসাবে আমার থেকে আমি যতটুকুন পারবো অবশ্যই সাহায্য এবং সহায়তা করব। এবং আমার এই কলেজের প্রিন্সিপাল সাহেবও আমাকে তাই বলেছে যে আমার বন্ধু আবার আমাদের তুই মুই সম্পর্ক, বলছে আমরা এই প্রোগ্রামটা করতে চাই বনকোলা, এতে যদি সুজানগর, আমাদের সুজানগর সংগঠনের উপকৃত হয় এবং এইখানে গণ্যমান্য ব্যক্তি আসবে, তাদের কথা শুনে যদি এলাকার লোক একত্রিত হতে পারে, এর চেয়ে বড় আর তো কিছু নাই। তো যাই হোক, আর কি শুভেচ্ছা বক্তব্য বাড়াতে চাই না, শুধু আমি এই সুজানগর, আমাদের সুজানগরের, আমি যেখানেই যাই না কেন, যাতে আমি বলতে পারি যে আমাদের সুজানগর, আমি সুজানগরের মানুষ। তো আমার এই জীবন দশায় আল্লাহ যদি যতদিন বেঁচে রাখে, আমি এই আমাদের সুজানগরের সাথে আমি থাকতে চাই। এবং সবার আমি অনুরোধ করব, এখানে যারা আছেন আপনারা এই কবি, সাহিত্যিক, লেখক যারা সুজানগর নিয়ে চিন্তা করে, এইখানে জনপ্রতিনিধি, সমাজের যারা নেতৃত্ব দেন এবং যারা কলেজ, স্কুল, মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন জায়গা প্রতিষ্ঠানের যারা আছেন এবং ছাত্রছাত্রী যারা আছে, সবাইকে আমি অনুরোধ করব এই প্রতিষ্ঠানের পাশে আসে দাঁড়ানো এবং সুজানগর সম্পর্কে জানা।
সুজানগর সম্পর্কে জানা, যেরকম আমি নিজেই জানতাম না যে আমাদের এই সুজানগরে এত লেখক, এত সাহিত্যিক, এত কবি, এবং এখানে আমার এক ভদ্রলোক, ওনার নাম আমি বলতে পারবো না, উনি একটা গান লিখেছিল বঙ্গবন্ধু নিয়ে। সেই গান নাকি উনি বললো আমাকে, আমি এখন ইউটিউব সার্চ দেই নাই, যে বাংলাদেশে এই গানটা ফার্স্ট হয়েছে এবং পুরস্কার পাইছি আমরা।
মাঝে জল গেছে তো ডিস্টার্ব।
তো এই কথা, ওনার বাড়ি না আহমদপুর, আমি আজকেই ওনাকে দেখলাম। এই কথা শোনার পর আমার খুব ভালো লাগলো যে আমার সুজানগরের লেখা, মানে একজন সাহিত্যিকের লেখা, একজন কবির লেখা একটা গান বাংলাদেশের মতো জায়গায় প্রথম স্থান অধিকার করছে, এটা আসলে গর্বের বিষয়। যে লোকটা আমি আজকে চিনতাম না। যেরকম মুক্তিযোদ্ধা সম্পর্কে আমাদের অনেক এই বইটা আমি দেখছি লেখছে, তো এটাও আসলে গর্বের বিষয়। আমার এই বোনগুলো একটা গ্রামের একটা মানুষ আছে আব্দুল আব্দুল আজিজ সাহেব, আমি কিন্তু জানতাম না উনি বীর প্রতীক, এবং ওনার নামে পঞ্চগড়ে একটা জায়গায় গ্রাম আছে, সেটাও কিন্তু আমি এখন জানতে পারছি। এই জন্যে আমরা যারা এর সাথে জড়িত, যদি আমরা লেখালেখি করি, এর পাশে থাকি, অবশ্যই আমরা এই সুজানগর সম্পর্কে জানবো। তো সবাই আপনারা আমাদের সুজানগরের পাশে থাকবেন এবং সবাই পরিচয় দেবেন যে আমরা এই সুজানগরের মানুষ, এই আমরা বলে যেন আমরা গর্ববোধ করতে পারি। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।